Friends, welcome to my channel Defence Practice Class. চর্চিত বিখ্যাত খেলোয়াড় দু হাজার পঁচিশ আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোন খেলোয়াড় কি খেলেন তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, দু হাজার পঁচিশে চর্চিত খেলোয়াড় বৈভব সূর্যবংশীর সম্বন্ধ কোন খেলার সাথে আছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ক্রিকেট খেলার সাথে আছে। মাত্র তেরো বছরের তিনি বৈভব সূর্যবংশী এবং সম্প্রতি আইপিএলের জন্য নেওয়া হবে তাকে দু হাজার পঁচিশে শোনা যাচ্ছে আইপিএলে তাকে নেওয়া হবে। নেক্সট দেখো, সম্প্রতি চর্চিত খেলোয়াড় ডি গুকেশের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? রাইট আনসার এখানে হয়ে যাবে দাবা খেলার সাথে আছে ডি গুকেশের সম্বন্ধ। সম্প্রতি চর্চিত খেলোয়াড় অর্জুন এরিগেসির সম্বন্ধ কোন খেলার সাথে আছে? এটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, দাবা খেলার সাথে আছে। এবং জেনে রেখো, বিশ্বনাথন আনন্দর পর দ্বিতীয় ভারতীয় খেলোয়াড় হয়েছেন তিনি। সম্প্রতি ভারতের মহিলা খেলোয়াড় নিতু ডেভিডের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? ক্রিকেট খেলার সাথে আছে। চর্চিত খেলোয়াড় হরমনপ্রীতের হরমনপ্রীত কর এর সম্বন্ধ কোন খেলার সাথে আছে? হরমনপ্রীত করের সম্বন্ধ আছে ভারোত্তোলন খেলার সাথে। নেক্সট প্রশ্ন দেখো, খেলোয়াড় কপিল পরমার সম্বন্ধ কোন খেলার সাথে আছে? কপিল পরমার সম্বন্ধ আছে জুডো খেলার সাথে, জুডো খেলা। খেলোয়াড় জ্যোতি বেরওয়াল এর সম্বন্ধ কোন খেলার সাথে আছে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কুস্তি খেলার সাথে আছে। আন্ডার টোয়েন্টি বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতেছেন তিনি। পরের প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে শরৎ কুমার ও মণিয়প্পন থাঙ্গাবেলু কোন খেলায় স্বর্ণপদক জিতেছে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে হাই জাম্পে জিতেছেন। খেলোয়াড় সুমিত অন্তিলের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে জ্যাভলিন থ্রো। প্যারিস প্যারাঅলিম্পিকে গোল্ড মেডেল জিতেছেন কে? সুমিত অন্তিল। প্রীতি পালের সম্বন্ধ নিম্নে কোন খেলার সাথে আছে? প্রীতি পালের সম্বন্ধ আছে প্যারা অ্যাথলেটিক্সের, তিনি একজন প্যারা অ্যাথলেটিক্স। প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশে অ্যাথলিট নিষাদ কুমার হাই জাম্পে কোন পদক জিতেছেন?
রাইট অ্যান্সার হয়ে যাবে রূপোর পদক জিতেছেন নিশা। অবনী লেখরার সম্বন্ধ নিম্নে কোন খেলার সাথে আছে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে শুটার। অবনী লেখরা একজন শুটার। সম্প্রতি চর্চিত খেলোয়াড় কার্তিক ভেঙ্কট রমনের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে দাবা খেলার সাথে আছে কার্তিক ভেঙ্কট রমনের সম্বন্ধ, তিনি একজন দাবাড়ু। সম্প্রতি চর্চিত খেলোয়াড় প্রমোদ ভগতের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? প্রমোদ ভগত তিনি একজন ব্যাডমিন্টন প্লেয়ার। নেক্সট দেখো, সম্প্রতি চর্চিত খেলোয়াড় হরবিন্দর সিংয়ের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? হরবিন্দর সিং। রাইট অ্যান্সার হয়ে যাবে তিনি একজন তীরন্দাজি। প্যারিস প্যারা অলিম্পিকে তিনিও গোল্ড মেডেল জিতেছেন প্যারিস প্যারা অলিম্পিকে। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি চর্চিত খেলোয়াড় নীতেশ কুমার এর সম্বন্ধ কোন খেলার সাথে আছে, যিনি প্যারিস প্যারা অলিম্পিকে গোল্ড মেডেল জিতেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে ব্যাডমিন্টন। পরের প্রশ্ন দেখো এখানে, চর্চিত খেলোয়াড় মোনা আগারওয়ালের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? মোনা আগারওয়ালের সম্বন্ধ আছে, রাইট অ্যান্সার হয়ে যাবে শুটিং। চর্চিত খেলোয়াড় যোগেশ কথুনিয়ার সম্বন্ধ কোন খেলার সাথে আছে? যোগেশ কথুনিয়ার সম্বন্ধ আছে, রাইট অ্যান্সার হয়ে যাবে ডিসকাস থ্রো। চর্চিত খেলোয়াড় সুন্দর সিং গুর্জারের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? সুন্দর সিং গুর্জারের সম্বন্ধ আছে, তিনি একজন প্যারা অ্যাথলেটিক্স। সুন্দর সিং গুর্জার একজন প্যারা অ্যাথলেটিক্স। চর্চিত খেলোয়াড় শুভমন গিল এর সম্বন্ধ কোন খেলার সাথে আছে? শুভমন গিলের সম্বন্ধ আছে ক্রিকেট খেলার সাথে। চর্চিত খেলোয়াড় নবদীপ সিং এর সম্বন্ধ কোন খেলার সাথে আছে? নবদীপ সিং। রাইট অ্যান্সার হয়ে যাবে জ্যাভলিন থ্রো। সম্প্রতি চর্চিত খেলোয়াড় রুবিনা ফ্রান্সিসের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? রুবিনা ফ্রান্সিস তিনি একজন শুটিং শুটিং প্লেয়ার। চর্চিত খেলোয়াড় রিয়ান পরাগ, রিয়ান পরাগ তিনি একজন ক্রিকেটার। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি চর্চিত খেলোয়াড় স্বপ্নীল কুশালের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? স্বপ্নীল কুশালে শুটিং শুটিং খেলার সাথে, তিনি অলিম্পিকে ব্রোঞ্জ পদক জিতেছেন। সম্প্রতি চর্চিত খেলোয়াড় মনিকা বত্রার সম্বন্ধ কোন খেলার সাথে আছে? Manika Batra table tennis.
চর্চিত খেলোয়াড় সুনীল ছেত্রীর সম্বন্ধ কোন খেলার সাথে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ফুটবল এবং তিনি ফুটবল থেকে অবসর নিয়েছেন। চর্চিত খেলোয়াড় প্রবীণ কুমারের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? প্রবীণ কুমার হাই জাম্পের সাথে আছে এবং প্যারা অলিম্পিকে তিনি গোল্ড মেডেল জিতেছেন, গোল্ড মেডেল। নেক্সট প্রশ্ন দেখো, চর্চিত খেলোয়াড় মেরি কমের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? মেরি কম। রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে মেরি কমের সম্বন্ধ আছে বক্সিং। খেলোয়াড় ময়াঙ্ক যাদবের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? ময়াঙ্ক যাদব তিনি একজন ক্রিকেটার, ক্রিকেট খেলার সাথে সম্বন্ধ আছে। চর্চিত খেলোয়াড় মনু ভাকরের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? শুটিং। প্যারিস অলিম্পিকে দুটি মেডেল জিতেছেন এবং ব্রোঞ্জ পদক জিতেছেন, ব্রোঞ্জ। একসাথে মনু ভাকরের সাথে সরবজোত সিংও জিতেছেন, তিনিও একজন শুটিং প্লেয়ার। চর্চিত খেলোয়াড় হরমনপ্রীত সিংয়ের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? তিনি একজন ক্রিকেটার, ক্রিকেট খেলার সাথে আছে। চর্চিত খেলোয়াড় ঋতুরাজ গায়কোয়াড় এর সম্বন্ধ কোন খেলার সাথে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রিকেট খেলার সাথে আছে। নেক্সট দেখো, চর্চিত খেলোয়াড় সরবজোত সিংয়ের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? শুটিং খেলার সাথে আছে সরবজোত সিংয়ের সম্বন্ধ। চর্চিত খেলোয়াড় মীরাবাই চানুর সম্বন্ধ কোন খেলার সাথে আছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমাদের আমি কমেন্ট বক্সে অবশ্যই রিপ্লাই দেব। দেখি কতজন সঠিক অ্যান্সার করতে পারো, এটা কিন্তু খুব সোজা প্রশ্ন। নেক্সট দেখো, এরপর দেখো কিছু ক্রীড়াবিদ এবং তাদের খেলা। Mary Kom boxing, Mayank Yadav cricket, Manu Bhaker shooting, Harmanpreet Singh cricket, Ruturaj Gaikwad Gaekwad cricket, Sarabjot Singh shooting, Mirabai Chanu ভারোত্তোলন, ভিনেশ ফোগাট কুস্তিগির, অভিষেক শর্মা ক্রিকেট, হার্দিক সিং হকি, অন্তিম ফঙ্গল কুস্তি, স্মৃতি মন্ধানা ক্রিকেট, সলিমা টেটে মহিলা হকি, রিঙ্কু সিং ক্রিকেট, দীপ্তি শর্মা মহিলা cricket, P V Sindhu badminton, Nikhat Zareen boxing, Gaganjeet Bhullar golf খেলার, শ্রীহরি নটরাজ তিনি একজন সাঁতারু, Sharath Kamal table tennis, Sumit Nagal tennis, Aman Sehrawat কুস্তি, তুলিকা মান জুডো, অনুষ আগরওয়াল ঘোড়সওয়ার, নথরা কুমানন sailing, Balraj Pawar rowing, Amit Rohidas hockey.
Manpreet Singh hockey, Neeraj Chopra javelin throw, P Sam Nikhil দাবা, Shivam Dube cricket, Rishabh Pant cricket. Rishabh Pant দু হাজার পঁচিশের আইপিএলের সবচেয়ে দামি খেলোয়াড় এবং লখনৌ সুপার জায়ান্টস একে কিনেছে প্রায় সাতাশ কোটি টাকায় ঋষভ পন্থকে আইপিএল দু হাজার পঁচিশের জন্য। কে কিনেছে? লখনৌ সুপার জায়ান্টস। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের ভিডিওটি অবশ্যই কম্পিটিটিভ বিভিন্ন এক্সামের জন্য কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।